আরে ফটলা, তোর জন্য তো অপেক্ষা করছিলাম। এই বিড়ি কোম্পানি থেকে ঝন্টুটা এসেছিল, তুই এই ঝন্টুদার জন্য দোকান থেকে কিছু ঠান্ডা গরম নিয়ে আয় তো।
কই টাকা দিন।
আরে ভাই, এরকম সম্মানীয় লোকের সামনে তুই এরকম ছোট লোকের মতো কথা বলিস কেন?
ঠান্ডা গরম কি রাস্তায় কি তোমার বাবাই নিয়ে দাঁড়িয়ে আছে?
আরে দোকানে গিয়ে শুধু তুই আমার নাম বলবি, আমার পুরো পৃথিবী তোকে দিয়ে দেবে। এনে টাকা নিয়ে যা। দাদা, আপনার কাছে কি 50 টাকা হবে?
হ্যাঁ হবে।
হ্যাঁ দাদা, দিন দিন, ওই যখন বিড়ি দেবেন তখন হিসেব করে নিয়ে নেবেন। হ্যাঁ ধর।
ঠান্ডা গরম?
হ্যাঁ। ও দোকানদার, আমি একটা ঠান্ডা গরম নেবো।
এ কে রে বাড়া, খাসা দুপুর বেলা এখন ঝামেলা করছো, কি হয়েছে বলো?
দাদা একটা ঠান্ডা গরম নিতাম।
কি ঠান্ডা নেবা?
ঠান্ডা।
ঠান্ডার নাম তো আছে না?
ওরে দাদা ঠান্ডাই নেবো।
আরে ঠান্ডার নাম কি বাড়া?
ঠান্ডাই।
আরে কি মুশকিলে পড়ছি, ঠান্ডা কি ঠান্ডা নাম কি?
আরে ঠান্ডাই।
আচ্ছা ঠান্ডা তোমার থাক, গরম কি নেবা তাই বলো।
গরমই।
গরমের নাম কি?
গরম।
কি গরম নেবা তা তো বলবা।
ওই গরমই লাগবে আমার।
তোমার ঠান্ডা গরম লাগবে না?
হ্যাঁ।
চলো ওইদিকে চলো।
কই দেন দাদা, ঠান্ডা গরম দেন।
হয়েছে তোমার ঠান্ডা গরম? যাও।
কি হলো, ঠান্ডা গরম এনেছিস?
হ্যাঁ।
তো দাঁড়িয়ে আছিস কেন? বিড়ি কোম্পানির বাবুকে দে।
এই ঠান্ডা আর এই গরম।
ঘজুদা, হ্যাঁ, এটা কি ঠান্ডা গরম ছিল?
এটা কি ছিল?
কেন ঠান্ডা গরম?
এটা কেমন ঠান্ডা গরম ছিল রে ভাই?
দোকানদারের কাছে ঠান্ডা গরম চাইতে এটাই আমাকে দিল, তাই তো আমি ওনাকে দিলাম।
হ্যাঁ তোর ছাড়া তুমি ঠান্ডা গরমের মানে বোঝান। হ্যাঁ, তোমার ঠান্ডা গরমের মানে বোঝাচ্ছি। এই হলো ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্ক, আর এই গরম মানে চা সিংড়া, বুঝেছিস?
এরা তো আগে বললেই পারতেন, শুধু শুধু আমাকে মারলেন।
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রেখো, নয়তো কিন্তু নেক্সট ভিডিও পাবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
শাস্তি হবে।